গিয়েছিলাম Mile End stadium fruits মেলাতে। তো গিয়ে তো খুবই হতাশ হয়েছিলাম, কারণ একটুও ভালো লাগে নাই এই মেলাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমার চ্যানেলে নিউ একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দুই জুন ছিল ফ্রুটস festival Mile End স্টেডিয়ামে, সেখানে গিয়েছিলাম। আর গিয়ে হচ্ছে একদমই ফ্রুটসেরই দেখা পাই নাই, তো সেটা নিয়েই থাকছে ভিডিওটা। তো চলুন আমরা হচ্ছে ভিডিওটা দেখে আসি। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি, আর এই যে মাহাত বেবি বসে আছে, এই যে মানহা মিনহা। তো আমরা হচ্ছে এখন বাসের জন্য ওয়েট করতেছিলাম। আর মাহাত বেবি বারবার বুঝাইতেছিল যে সে নেমে যাবে, সেও হাঁটবে, অনেক দুষ্টামি করে। তো আমরা হচ্ছে Mile End স্টেডিয়ামের কাছেই চলে এসেছি। বাস থেকে নেমে এখন হচ্ছে হেঁটে যেতে হবে কিছু দূর। তো আমরা হচ্ছে এখন ওইদিকে যাচ্ছি, আর প্রচুর মানুষ ছিল, আর সবাই আসলে ওইদিকে যাইতেছিল আর কি মেলাতে। তো অলরেডি আমরা মেলাতে ঢুকে গিয়েছি। আর প্রথমেই একটা দোকানে দেখলাম যে সুন্দর সুন্দর জিনিস ছিল, মানে বাংলাদেশি সিএনজি রিক্সা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র ছিল। তো খুবই ভালো লাগতেছিল এগুলা দেখে। তো অনেক মানুষ ছিল, তো প্রাইস জিজ্ঞেস করারও আসলে টাইম পাই নাই। আর প্রচুর মানুষ ছিল, এত মানুষ, আর অনেক গরম ছিল। আর যেটা নিয়ে আসলে মেলাটা হচ্ছিল fruits festival, আসলে ফ্রুটসই দেখি নাই আর কি। তো ওই যে এখানে হচ্ছে ডাব বিক্রি করতেছিল, আর পরে শুনলাম যে অনেকগুলা ডাব বিক্রি হয়েছে, প্রায় সাত হাজারের মতো ডাব। তো সেটা হচ্ছে নিউজের মধ্যে দেখছি আর কি। আর এখানে তিনটা ডাব ছিল টেন পাউন্ড করে, কিন্তু এত বড় লাইন ছিল ডাব খাওয়ার জন্য, তো সে কারণে আমরা দুইবার করে লাইনে দাঁড়িয়েও কিন্তু আর খাই নাই। তো ওই যে ফ্রুটস মেলা লেখা এখানে, ওইটার ভেতরেই হচ্ছে ফ্রুটসের মানে স্টলগুলা ছিল। আর ওই যে দেখতেই পাচ্ছেন শুধু তরমুজই এখানে দেখা যাচ্ছে আর কয়েকটা ফ্রুটস। আর কিন্তু এখানের ভেতরে ঢোকার জন্য একদম লাইনে দাঁড়িয়ে হচ্ছে ঢুকতে হবে। তো এই জন্য হচ্ছে আর আমি ওইদিকেই ঢুকি নাই একদম, কারণ এত বড় লাইনে দাঁড়িয়ে এত গরমের মধ্যে বেবি নিয়ে কোনো মতে আসলে সম্ভব না। তো তারা আসলে যেটা করেছে, ফ্রুটস মেলা শুধু নামেই, আসলে কামে কোনো কিছুই দেখলাম না, ফ্রুটসগুলো তো দেখতেই পারলাম না। তো যাই হোক, এরপর এদিকে ছিল কিছু কাপড়ের দোকান, ড্রেসের দোকান।
তো এরপর হচ্ছে আমি এদিকে এসে আসলে এগুলা দেখতেছিলাম কিছু ড্রেস। ড্রেসগুলা এত বেশি ভালো লাগে নাই, জাস্ট কয়েকটা শাড়ি ভালো লেগেছিল, কয়েকগুলা শাড়ি সুন্দর ছিল জামদানি শাড়ির মধ্যে। তারপর কয়েকটা কাতানও ছিল সুন্দর। তো আমি আসলে কোনোটাই কিনি নাই, জাস্ট দেখেই চলে আসলাম আর কি। তো ওই যে এটা হচ্ছে ফেন্টি ফ্যাশনের, ফেন্টি ফ্যাশন London এর যেই শপটা, দামিনিস মলেও আছে, গ্রিন স্ট্রিটে, ওরাই হচ্ছে এখানে স্টল দিয়েছে। তো ওইখানেও দেখলাম সুন্দর সুন্দর ছিল ড্রেস, মোটামুটি খারাপ না। তো এইদিকে একটা জুয়েলারি দোকানও ছিল। তো এরপর হচ্ছে এই যে এই শাড়িটা বেশ ভালো লেগেছে এখানে আমার কাছে। এই দুইটা শাড়ি খুব সুন্দর ছিল, বেগুনি কালারের মধ্যে, তো আমার খুবই ভালো লেগেছিল। তো একবার মনে করেছিলাম কিনবো, পরে আসলে আর কিনি নাই। তো এরপর হচ্ছে এখানে একটা বেবি ড্রেসের দোকান। তো এই প্রথম দেখলাম যে বেবিদের ড্রেস নিয়েও একটা দোকান করা হয়েছে। তবে ড্রেসের প্রাইস ছিল বেশি, পনেরো বিশ পাউন্ড করে, একদম সিম্পল ছিল। আর এখানে ছিল শাড়ি, জামদানি। তো এরপর দেখলাম যে একটা ব্যাগের দোকান। তো এখানে ছিল তারা সেলে নাকি এগুলা দিচ্ছে, দুইটা চল্লিশ পাউন্ড করে, একটা বিশ পাউন্ড করে। আর ওই যে ওইখানে হচ্ছে স্টেজ, স্টেজটাও তারা হচ্ছে একদমই নিচু করে দিয়েছে, কিছুই দেখা যায় না। তো মোবাইল উঁচু করে ধরার পর হচ্ছে জাস্ট হালকা একটু দেখা যায় আর কি। তো মিনহা হচ্ছে বলল যে দেখি আমি ভিডিও করি উপরের দিকে মোবাইল নিয়ে। তো সে আসলে গান দেখতে চাইছে, কিন্তু এতই নিচে স্টেজ, কিছুই দেখা যায় না আর কি। কারণ এর আগে যতবার আমরা মেলাতে গিয়েছিলাম স্টেজগুলো ছিল একটু উপরে করে দেওয়া, আর তখন হচ্ছে মানুষ দূরে থেকেও সব কিছু দেখতে পায়। তো এবার স্টেজটা একদম নিচে ছিল, তো যার কারণে হচ্ছে কোনো কিছুই দেখা যায় নাই। আর যেই কারণে আসলে আসলাম, ফ্রুটস দেখবো, ফ্রুটস কিনবো, সেটাই করা হয় নাই, কারণ নামেই শুধু ফ্রুটস মেলা ছিল, আসলে আমরা ফল দেখতেই পাই নাই এই আর কি। তো যাই হোক, আমরা বেশিক্ষণ ছিলাম না, প্রায় তিরিশ চল্লিশ মিনিটও মনে হয় হবে না, খুবই কম টাইম ছিলাম। এরপরেই হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি, কারণ একটুও ভালো লাগে নাই এবারের মেলাটা। তো এরপর হচ্ছে আমরা মেলা থেকে বের হয়ে চলে এসেছি, কারণ মেলাটা একটুও ভালো লাগে নাই। তো আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আল্লাহ হাফেজ।